কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি 20% কমে তবে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত কমবে, আমাদের কাছে সেটা জানতে চাওয়া হয়েছে। 37 বিসিএস এর কোয়েশ্চেন। তো আসেন আমরা একটু দেখি। সাপোজ এই হচ্ছে আমাদের একটি বৃত্ত ধরেন, তো এই বৃত্তের ব্যাসার্ধ তারা বলতেছে কত পার্সেন্ট কমে গেছে? 20% কমে গেছে। তো 20% যদি হ্রাস পায় তাহলে 20% কিন্তু একদিকে হ্রাস পাবে না, 20% কিন্তু উভয় দিকে হ্রাস পাবে। এটা একটু মাথায় রাখবো। তাহলে এই দিক দিয়েও যে ব্যাসার্ধ আছে এখান দিয়েও আমার কি 20% হ্রাস পাবে, ঠিক আছে, -20। তাহলে এই যে বৃত্তটা একটু ছোট হয়ে যাবে। তাহলে এইখান দিয়ে দেখেন এই যে ক্ষেত্রফল কত পার্সেন্ট হ্রাস পেয়েছে আমাদের কাছে সেটা জানতে চাইছে। তো এইটা খুব দ্রুত যদি করতে চান, দ্রুত, এমনি অ্যানালাইসিস তো অনেক আছে, বিভিন্নভাবে এটা করা যায়। দ্রুত করতে গেলে আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করে করতে পারি সেটা অনেকে হয়তো অপছন্দ করতে পারে, কিন্তু খুব দ্রুত করার জন্য এটা খুব দরকার। এবং বিশ্লেষণ টোটাল যেটা আছে সেটাও আমরা দেখতে পারবো, সমস্যা নেই। ধরেন প্রথমে কত পার্সেন্ট কমছে? 20% কমছে, তার মানে -20। তারপরে আবার কত কমছে? তারপরেও 20% কমবে, কারণ বৃত্তের ক্ষেত্রে একমাত্র ব্যাসার্ধ তো আপনার ব্যাস যেটাই বলুক না কেন, যদি এক পাশে বৃদ্ধি পায় তাহলে উভয় পাশে বৃদ্ধি পাবে, যদি এক পাশে হ্রাস পায় তাহলে উভয় পাশে হ্রাস পাবে। বিষয়টা এইরকম। এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে যেটা হবে, এই গুণ ফলটা জাস্ট এখানে দেখবো, মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয়? প্লাস হয়। এই জায়গাটা ইম্পর্টেন্ট, এটা আমরা প্লাস লিখবো, তারপরে ওই যে দুইটা সংখ্যা আছে 20 ইন্টু 20, এই দুটি সংখ্যা লিখে দিব, ডিভাইডেড 100 সূত্রের। ওকে, আমরা এটা সূত্র দিয়ে করছি। তাহলে এই মাইনাস মাইনাস, এটাকে বলা হয় সাকসেসিভ রুল। হ্যাঁ, তাহলে মাইনাস কত হবে? -40 হবে এখানে, আর এই দুই শূন্য এই দুই শূন্য ভাগ করে সরিয়ে দিলে এখানে প্লাস দুই দুগুণে কত? 4। তাহলে বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? -36। কি নেগেটিভ ফিগার আসছে? হ্যাঁ, এই সূত্রের ক্যালকুলেশন করে যদি নেগেটিভ ফিগার আসে তাহলে সেটা অবশ্যই কি পাবে? হ্রাস পাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কত পার্সেন্ট হ্রাস পেয়েছে? আমরা 36% হ্রাস পেয়েছে এখানে দেখতে পাচ্ছি। আর সেটা আছে কোথায়? অপশন কতে আছে।